আপনারা আমার বাবাকে দেখেছেন দীর্ঘদিন, কখনো কারো এক পয়সা কি মেরে খাইছেন? কোনো প্রয়োজন কি তার আছে? আমার বাবা দীর্ঘ সময় ধরে আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আপনারাও দেখতেছেন, উনি কোন রোদ, বৃষ্টি, ঝড় আমার বাবাকে কখনো থামায় রাখতে পারে না। ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, জেল থেকে বের হয়ে উনি বালিয়াডাঙ্গি হরিপুরের দিকে ছুটে এসেছেন। আপনাদের কেউ মারা গেলে আমার বাবা ঘরে বসে থাকতে পারে নাই কখনো, ছুটে চলে এসেছেন। আজকে আমরা যখন আসতেছিলাম, বাংলাদেশে অনেক মানুষ প্রতিনিধি পায়, অনেক নেতা বাংলাদেশের মানুষজন পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হলো এরকম, তোমাদের মধ্যে সর্বোত্তম নেতা হলেন তারা যারা তাদের জনগণকে ভালোবাসে এবং জনগণও নেতাকে ভালোবাসে। জনগণ নেতার জন্য দোয়া করে, নেতাও জনগণের জন্য দোয়া করে। আপনারা কি এরকম ভালো নেতা পেয়েছেন? পেয়েছেন। তো এই জন্য আসলে আমার মনে হয় না যে আমার বাবার জন্য আমাকে ভোট চাইতে হবে। আমাকে ভোট চাইতে হবে। এবং আমি মনে করি যে আপনারা ইনশাল্লাহ বিপুল ভোটে মাওলানা আব্দুল হাকিমকে আসনে জয়ী করবেন ইনশাল্লাহ। তো এই জন্য আমি আপনাদের কাছ থেকে আমার আসলে কোনো চাওয়া পাওয়া নাই। আমার বাবা দীর্ঘদিন ধরে আপনাদের সাথেই আছেন, আপনাদের সাথেই থেকেছেন, আগামীতে আপনাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। উনি জেলে গিয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, আপনাদের কাছে ফিরে এসেছেন। উনি সবসময় চেয়ে থাকতেন কিভাবে উনি বালিয়াডাঙ্গি এবং হরিপুরে আসবেন। এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন গ্রাম নাই যে উনি শত শত বার উনি গিয়েছেন, তার পুরো যৌবনে উনি গিয়েছেন, এখন উনি যাচ্ছেন। আসার সময় কথা বলতেছিলাম, রাত বারোটা একটা দুইটা তিনটার সময় আমার বাবা বাড়িতে গিয়ে ঢুকেন, আপনাদের সাথেই থাকেন। আমার ছোট ভাই ডাক্তার, আপনারা জানেন, আমার বড় বোনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়াশোনা করছি খুব ভালোভাবে, ঠিক আছে। আমরা এখন মাঝে মাঝে আব্বাকে একটু থামানোর চেষ্টা করি যে এত কেন দৌড়াচ্ছেন, যথেষ্ট দৌড়াচ্ছেন, কিন্তু আমার বাবাকে আমরা থামাই রাখতে পারি না। আমার ডাক্তার ভাই ফোন দেয়, বলে যে আব্বার তো হার্টের সমস্যা, একটা রিং পরানো তো আছে, কিন্তু উনি ঘরে বসে থাকেন না কখনো, আপনাদের কাছে ছুটে আসেন। তো এই জন্য আমি আপনাদের কাছে আমার বলার কোনো কিছুই নাই। আমি জানি যে এখানে আপনারা এসেছেন, আপনারাই আমার বাবার কর্মী, আপনারা ইনশাল্লাহ আমার বাবাকে সংসদে পাঠাবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।